The Abacus Central School, আমি যে স্কুলের yoga টিচার, আজকে সেই স্কুলেরই একটি ভিডিও। আমি ওখানে সপ্তাহে একদিন করেই যাই এবং সেখানে সামনে যে পজিশানটা আছে ওখানে ক্লাস হয়, কিন্তু ওখানে যেহেতু কাজ হচ্ছে তাই আজকে একটা রুমের মধ্যে ব্যবস্থা করা হয়েছে। এখানে আন্টি আমাদের exercise করার জন্য পে ম্যাট পেতে দিয়েছে এবং আস্তে আস্তে এটা নার্সারি এলকেজির বাচ্চারা, ওরা আসার পরে জুতো খুলে নিয়েছে একা একাই, আর তারপরে লাইন বাই লাইন দাঁড়িয়ে exercise স্টার্ট করেছে। এরপর কিছু স্ট্রেচিং exercise করে নিচ্ছে। ওরা কিন্তু সব কিছুই নিজে থেকে বললেই করে, যে বাচ্চা বলে যে করতে চায় না এমন কিছু নয়। আমি ওদের সাথে অনেক দিন ধরেই আছি, ওরা বেশ সুন্দরভাবে মানিয়ে নিয়েছে যে কিভাবে কোনটা করতে হয়, কিভাবে কোনটা করবে, কার পরে কোনটা, এইসব জিনিসগুলো রপ্ত করে নিয়েছে। এটা যেহেতু কিছু বড় বাচ্চা, এটা ক্লাস ওয়ান আর ওয়ান আছে, আজকে সবাই আসেনি, যে কজন এসেছে আজকে সেই কজনকে নিয়েই ক্লাস হয়েছে এবং ওদের নির্দিষ্ট যোগাসনের পোশাক আছে, কিছুজন পরে আসেনি। এইভাবে exercise, তারপরে আসন ও হোল্ডিং পজিশান তো অবশ্যই আছে, স্ট্যান্ডিং আসন, সিটিং আসন, সব আসনই ওদেরকে করানো হয়। আর হোল্ডিংয়ের ব্যাপারটাও আছে। এরা ক্লাস থ্রি। এই পেছনের বাচ্চাটির হাতে সমস্যা আছে, কিন্তু তারপরেও কিন্তু ও সব আসন exercise সব কিছুই করে, কোনো কিছুতে না বলে না, বা ওর যে খামতি আছে সেটা কোনো অজুহাত হিসেবেও দেখায় না যে আমার এটা আছে বলে আমি এটা করতে পারবো না বা করবো না, তা কিন্তু একদমই নয়। এগুলোই তো ওদের থেকেও আমাদের অনেক কিছু শেখার জানার আছে। আমরা শিখি যে অজুহাত দিলেই দেয়া হয়ে যায়, কাজ ছেড়ে যায়, কিন্তু কাজকে ছেড়ে দিলে চলবে না, সব পরিস্থিতিতেই আমাদের মানিয়ে নিতে হবে। এখানে ওরা সূর্য নমস্কার করছে, সূর্য প্রণাম যেটা। প্রথমে ওদের ওয়ান টু করে করানো হয়েছে, তারপরে মন্ত্রের সাথে মন্ত্রের সাথে সূর্য নমস্কার। সূর্য নমস্কারে বারোটা স্টেপ আছে পরপর। এই তো আজকের দিনটি আমার কেটে গেল।